সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আব্দুল্লাহ। রাজধানীর কারওয়ান বাজারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা ও ভাঙচুরের ঘটনায় সাইমন নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন। তিনি বলেন, সোমবার সন্ধ্যায় কারওয়ান বাজার এলাকা থেকে অভিযুক্ত সাইমনকে গ্রেফতার করা হয়। বিএনপি চেয়ারপারসনের গাড়িবহরে হামলা ও হত্যা চেষ্টা মামলায় তেজগাঁও এলাকার স্থানীয় আওয়ামী লীগ নেতাকে মঙ্গলবার আদালতে সোপর্দ করা হবে। এর আগে বিএনপি চেয়ারপারসনের গাড়িবহরে হামলা ও হত্যা চেষ্টা মামলায় গত ছয় এপ্রিল মতিঝিল থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাব্বির হোসেনকে গ্রেফতার করা হয়। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে সর্ববৃহৎ ড্রোন শো প্রদর্শিত হয়েছে। লাখো দর্শক ড্রোন শোতে উপভোগ করেছেন ছাত্র জনতার আন্দোলনে বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো আবু সাইদ, পানির বোতল হাতে প্রতীকী মুগ্ধ, চব্বিশের বীর, পায়রার খাঁচা ভাঙা থিম এবং ফিলিস্তিনের জন্য প্রার্থনা। সোমবার সন্ধ্যা সাতটায় ঢাকায় অবস্থিত চীনা দূতাবাসের কারিগরি সহযোগিতায় এবং বাংলাদেশ সরকারের সহযোগিতায় এ ড্রোন শো আয়োজন করা হয়। শোতে উঠে আসে চব্বিশের বীর, পায়রার খাঁচা ভাঙা থিম, ফিলিস্তিনের জন্য প্রার্থনা এবং বাংলাদেশ চীন বন্ধুত্বের শুভেচ্ছা বার্তা। উপস্থিত লাখো দর্শক মুগ্ধ হয়ে দেখেন ছাত্র জনতার আন্দোলনে বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো আবু সাইদ, পানির বোতল হাতে প্রতীকী মুগ্ধ, চব্বিশের বীর, পায়রার খাঁচা ভাঙা থিম এবং ফিলিস্তিনের জন্য প্রার্থনা। এছাড়া জুলাই আন্দোলনের প্রসঙ্গ ও গণ অভ্যুত্থান থেকে শুরু করে শেখ হাসিনার পতনের দাবিতে সাম্প্রতিক ছাত্র জনতার প্রতিবাদও শোতে স্থান পেয়েছে প্রতীকীভাবে। অনুষ্ঠানের আয়োজকরা জানান, এ ড্রোন শো কেবল বিনোদনের নয়, বরং এটি বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এদিকে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে সর্ববৃহৎ ড্রোন শোতে জুলাই অভ্যুত্থানে শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের ছবি না থাকায় ক্ষোভ প্রকাশ করেছে ছাত্রদল। বিষয়টিতে দুঃখ প্রকাশ করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোহাম্মদ সরোয়ার ফারুকী। সোমবার রাত এগারোটা দুই মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এই দুঃখ প্রকাশ করেন তিনি। ফেসবুক পোস্টে মোস্তফা সরোয়ার ফারুকী লেখেন, এই কয়েক সপ্তাহের ঝড়ের পর ক্লান্ত শরীরে ঘরে ঢুকে জাতীয়তাবাদী ছাত্রদলের ভাই বোনদের বিবৃতিটা চোখে পড়ল। হয়তো আমি তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে ভুল বোঝাবুঝি দূর করতে পারতাম, কিন্তু পাবলিক রেকর্ডসের জন্য এখানেই লিখছি।
আজকের ড্রোন শোতে শহীদ ওয়াসিমের ছবি না থাকায় তাদের ব্যথিত হওয়া শতভাগ যৌক্তিক। এই দুঃখ আমারও। যাত্রাবাড়ি কোনো মাদ্রাসা ছাত্রের ছবি না রাখতে পারার দুঃখও আছে। আরও অনেকে মিস করেছি আমি নিজেও। কিন্তু আইকনিক ইমেজ বাছাই, স্টোরি টেলিংয়ের থিমেটিক ফ্লো ঠিক রাখা এবং বেশি ইমেজ বাছাই করার সুযোগ না থাকাতে এই অবস্থায় পড়েছি আমরা। বাংলাদেশের মতো অধিক জনসংখ্যার দেশে আরামদায়ক যানবাহন হিসেবে ট্রেন ব্যাপক জনপ্রিয়। ঈদ বা কোনো উৎসবে যাত্রী চাহিদার শীর্ষে থাকে এ বাহন। তবু এত বছর পরও আধুনিকভাবে ছোঁয়া লাগেনি ট্রেনে। বিলাসবহুল কোচ কিংবা দ্রুতগতির ইলেকট্রনিক ট্রেনও আমাদের বহরে যোগ হয়নি। সেই অর্থে বাড়েনি রুট। উল্টো ইঞ্জিন, কোচ, ক্রু সংকটে বর্তমানে বন্ধ উনআশিটি ট্রেন। রেলের কর্মকর্তারা বলছেন, যাত্রী সেবা দিতে নিরলস কাজ করে যাচ্ছেন তারা। তবে ইঞ্জিন কেনা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। বাজেট সংকুলান না হওয়ায় সংকট দূর করা যাচ্ছে না। তবে যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, সময়ের কাজে সব সময় অসময় করে রেল। ঢিলেঢালাভাবে কাজ আর গা ছাড়া ভাবের কারণে প্রতিষ্ঠানটি আজও উন্নত হতে পারেনি। সঠিক পরিকল্পনা অনুযায়ী কাজ না করায় জনগণ রেল থেকে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। সোমবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় আগামী দুই মে আবাসিক হলগুলো খুলে দেওয়ার এবং চার মে থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার রাতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একশো একতম সিন্ডিকেট সভা সোমবার বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। আলোচ্য সূচির আলোকে গত আঠারো ও উনিশ ফেব্রুয়ারি ঘটে যাওয়া দুঃখজনক ঘটনার পরিপ্রেক্ষিতে গত উনিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত আটানব্বইতম সিন্ডিকেট সভায় গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন সিলগালা অবস্থায় সভায় উপস্থাপন করা হয়। তদন্ত প্রতিবেদনটি সিন্ডিকেট কর্তৃক গ্রহণ করা হয় এবং ওই ঘটনায় জড়িত থাকার অভিযোগে সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত হয়।
আমি বিজলি কেবলস।
আমি কেবল।
আমি ninety nine point nine nine percent copper.
আমি সস্তা।
আমি বুয়েট ও আইএসও সার্টিফাইড।
আমি সস্তা।
আমি অগ্নি প্রতিবন্ধক, তাই নিরাপদ।
আমি সস্তা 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 সস্তা।
তাই নিরাপদ কেবল মানে বিজলি কেবলস।
বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
টেন্ডারে পাওয়া কাজের টাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতার কাছে জিলাপি খেতে চেয়েছেন কিশোরগঞ্জের ইটনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন। এ সংক্রান্ত একটি অডিও রেকর্ড ভাইরাল হয়েছে। ওই কথোপকথনে ওসি মনোয়ার হোসেনকে বলতে শোনা যায়, সেফটি সিকিউরিটি দিলাম তো সারা দিলাম তো সারাদিন, তোমরা যে আঠারো লক্ষ টাকার কাজ করে দশ লক্ষ টাকা লাভ করলা, দশ টাকার জিলাপি কিনে তো পাবলিকের খাওয়ালা পাবলিকরে খাওয়ালে না। ক্ষোভ প্রকাশ করে ভুক্তভোগী ছাত্রনেতা বলেন, আমি সরকারি কাজ পেয়েছি টেন্ডারের মাধ্যমে। এ বিষয়ে ইটনা থানার ওসি মনোয়ার হোসেন জানান, তিনিও অডিও রেকর্ডটি শুনেছেন। মজার ছলে ওই ব্যক্তির কাছে জিলাপি খেতে চেয়েছেন। টাকার পরিমাণের বিষয়ে প্রশ্ন করলে তিনি কথা ঘুরিয়ে বলেন, এই কথোপকথনের অডিওটি এডিটিং হতে পারে।
সেফটি সিকিউরিটি তো দিলামই সারা জীবন।
জি স্যার, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা।
তোমরা যে তোমরা যে এই আঠারো লাখ টাকার কাম করে যে দশ লাখ টাকা লাভ করলা, দশ টাকার জিলাপি কিনে তো পাবলিক খাওয়াইলা না, যে খায় একটু দোয়া করে দেন যে বৈষম্য বিরোধী ছাত্রদের।
কই স্যার, বিল বিলই তো পাই নাই, বিলই তো পাই নাই। আমার দোকানটা বন্ধ করে দিছে, দেন না, সব মাল মাল বেচা নিয়ে সাইডে ঢাললাম।
হ্যাঁ, তোমার জায়গায় আমি হলে শুধু করে দেন না, মানে আগে জিলাপি খাওয়াতাম, কারণ হলো দোয়াটা মানে সবার আগে, পরে তো বিল পাবো,
না, ওইটা তো দেখবো, ওইটা ওইটা তো দেখবো স্যার, এটা দেখবো ইনশাল্লাহ।
তাই না?
জি স্যার, ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে তাহলে জিলাপির অপেক্ষা রইলাম নাকি?
জিলাপি না অন্য কিছু?
না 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 না, জিলাপি এলে আমরা এক পিস আধা পিস জিলাপি দিলে অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ওই দিন দেখলাম মসজিদে জিলাপি বাটছেন।
হ্যাঁ, ওটা তো আমি দিলাম।
আপনাদের যে কথা, আমি তো একই কথা।
না, এটা মানে বিভিন্ন পারপাসে হইলে পাবলিক খাইলো আর কি, বুঝো নাই?
আচ্ছা স্যার, বিল টিল পাই একটা অ্যামাউন্ট দেখবো না ইনশাল্লাহ।
চট্টগ্রামে মিরসরাইয়ে বাংলা নববর্ষ উপলক্ষে ঐতিহ্যবাহী বলি খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার ইছাখালী ইউনিয়নের টেকেরহাট এলাকার পুরাতন বেড়িবাঁধ সংলগ্ন জমিতে বলি খেলা অনুষ্ঠিত হয়। খেলা দেখতে দূর দূরান্ত থেকে প্রায় পঞ্চাশ হাজার দর্শকের সমাগম ঘটে। ছোট, মাঝারি ও বড়দের বলি খেলায় মোট পঞ্চাশ জন প্রতিযোগী অংশ নেন। পার্শ্ববর্তী বিভিন্ন জেলা উপজেলা থেকে খেলায় অংশ নিতে আসেন প্রতিযোগীরা। এতে চ্যাম্পিয়ন হয়েছেন ইছাখালী ইউনিয়নের আমিনবাজার এলাকার কামরুল বলি। চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করায় তাকে ফ্রিজ উপহার দেওয়া হয়। টেকেরহাট বলি খেলা আয়োজক কমিটির সমন্বয়ক মঞ্জুরুল হক মঞ্জু বলেন, ইছাখালীতে ঐতিহ্যগতভাবে বলি খেলা অনুষ্ঠিত হয়ে আসছিল। বিগত কয়েক বছর বন্ধ থাকার পর আবারও শত বছরের গ্রাম বাংলার জনপ্রিয় এই খেলার আয়োজন করা হয়েছে। খেলায় বিভিন্ন উপজেলার প্রায় অর্ধশত বলি অংশ নেন।
এটা শক্তিও লাগে, কৌশলও লাগে এবং কি বুকের সাবাস লাগে। আমি বাংলাদেশের মিরেশ্বর থানা, সীতাকুণ্ড থানা, নোয়া সোনাকান্দি থানা, ছাগলনাইয়া থানা, এগুলোতে আমি কুস্তি খেলছি। এমনি আমি বাড়িতে কৃষি কাজ করি, মনে করেন গরু গোতান পালি, ফার্ম আছে, গরু গোতানের ব্যবসা করি।
বাবা দাদা কেউ বলেছিল?
না, আমার বাবা মুক্তিযোদ্ধা।
ফটিকছড়ি, সীতাকুণ্ড, রাউজান, সোনাগাজী, লক্ষ্মীপুর, মাইজদি, ছাগলনাইয়া সহ আশপাশের উপজেলা জেলা থেকে বিভিন্ন পর্যায়ের ছোট বড় মাঝারি এবং সর্বোচ্চ নিজের উপজেলায়, জেলায়, ডিভিশনে খ্যাতিপ্রাপ্ত বলিরা আমাদের খেলায় উপস্থিত হয়েছে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। দুই হাজার চব্বিশ সালে জাপানের জনসংখ্যা বারো কোটি তিন লাখে নেমে এসেছে, যা আগের বছরের তুলনায় আট লাখ আটানব্বই হাজার কম। সোমবার দেশটির সরকারি তথ্যে এমন চিত্র দেখা গেছে। জাপানের জন্মহার বিশ্বের মধ্যে সর্বনিম্ন, যার ফলে কর্মী ও ভোক্তার সংখ্যা কমছে এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলো কর্মী নিয়োগের জন্য লড়াই করছে। দেশটির ইন্টারনাল বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনিশশো পঞ্চাশ সালে তথ্য সংগ্রহ শুরু করার পর থেকে এটি জনসংখ্যার সবচেয়ে বড় পতন। জাপানের মন্ত্রিপরিষদ সচিব ইয়োশিমাসা হায়াশি বলেন, যেসব পরিবার সন্তান নিতে চায় কিন্তু অর্থনৈতিক কারণে সম্ভব হয় না, তাদের সহায়তা দেওয়ার চেষ্টা করছে সরকার। দেশটির ইন্টারনাল বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনিশশো পঞ্চাশ সালে তথ্য সংগ্রহ শুরু করার পর থেকে এটি জনসংখ্যার সবচেয়ে বড় পতন। জাপানের মন্ত্রিপরিষদ সচিব ইয়োশিমাসা হায়াশি বলেন, যেসব পরিবার সন্তান নিতে চায় কিন্তু অর্থনৈতিক কারণে সম্ভব হয় না, তাদের সহায়তা দেওয়ার চেষ্টা করছে সরকার। প্রেসিডেন্ট প্রার্থী ও ইস্তানবুলের মেয়র একরেম ইমামোলুকে উনিশ মার্চ গ্রেফতারের পর তুরস্কে ভিন্ন মতাবলম্বীদের ওপর রাজনৈতিক চাপ ব্যাপকভাবে বেড়েছে। দমনপীড়নের এই ঢেউ পৌঁছেছে দেশটির শিল্প জগতেও। বিরোধীদের বয়কটের আহ্বানকে সমর্থন করার কারণে বিশেষ করে অভিনেতারা নানা আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছেন।
বিরোধীদের প্রচারণার লক্ষ্য ছিল সরকার ঘনিষ্ঠ কোম্পানি, রাষ্ট্র অনুমোদিত মিডিয়া ও এমনকি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গে সম্পর্কিত ক্যাফে চেইনগুলোকে বয়কট করা। কৌশলটি কার্যকর বলে প্রমাণিত হয়েছে। এরদোয়ান সরকারের বেশ কয়েকজন প্রতিনিধি এরই মধ্যে বিরোধীদের বিরুদ্ধে জাতীয় এবং দেশীয় ব্র্যান্ড এবং তুরস্কের অর্থনৈতিক ক্ষতি করার অভিযোগ করছেন। তুরস্কের অনেক প্রতিবাদকারী সেলিব্রিটিদের কাছ থেকে স্পষ্ট সংহতি আশা করেছিলেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়। সুপরিচিত কিছু তারকা এই প্রত্যাশা পূরণ করলেও অন্যরা নীরবই ছিলেন। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।